বন্ধুরা, আজকে আমি একটা হেলদি টিফিন বানাবো। তার জন্য আমি এখানে সোনা মুগ ভিজিয়ে রেখেছিলাম, রাতে ভিজিয়ে রেখেছি। এটা আমি জলে ছেঁকে নিয়েছি ভালো করে ধুয়ে। এটা আমি বেটে নেবো। এর সঙ্গে আমি চারটে লঙ্কা, মৌরি আর এই আদাটা খোসা ছাড়িয়ে বেটে নেব। আমি ওই ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, বেসন দিয়ে নেব একটু।
আমি বি করে দিয়েছি।
বেসন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প জল দিয়ে দেব।
কি?
ব্যাটারটা খুব পাতলা করব না, এরকম ঘনত্বের করব ব্যাটারটা। আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল বলিয়ে নিয়েছি। দিয়ে আমি একটু ব্যাটার দেব, দিয়ে ব্যাটারটা দিয়ে আমি আমি এটা একটু উল্টে দেব, দিয়ে এই পিঠটা একটু হতে দেব। আমি এটা তুলে নিচ্ছি, আমার এটা হয়ে গেছে। এইভাবে আপনারা সকালে টিফিনের জন্যে খুব একটা হেলদি খাবার বানিয়ে নেবেন। ডালের হেলদি ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এইরকমভাবে আপনারা বানাবেন, খুব একটা স্বাস্থ্যকর খাবার। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।